হাতে গোনা আর কটা দিন মাত্র বাকি, আসতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনও খুব একটা পিছিয়ে নেই। এমন মরশুমেই ফের বোমা উদ্ধারের ঘটনায় নাম জড়ালো নৈহাটি। মঙ্গলবার নৈহাটির গৌরীপুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের মিলগেটের পানি ট্যাঙ্কির সামান্য ঢিলছোড়া দূরত্বে পরিত্যক্ত এলাকা থেকে উদ্ধার করা হয় দশ থেকে বারোটি তাজা বোমা। স্থানীয় বাসিন্দাদের থেকে খবর পেয়েই ঘটনাস্থলে এসে পৌঁছায় নৈহাটি থানার পুলিশ। সাথে সাথেই খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। পাশাপাশি ওই বোমাগুলিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। তবে কে বা কারা গৌরীপুর অঞ্চলের পরিত্যক্ত ঝোপের আড়ালে তাজা বোমা ফেলে গেল, কি কারণেই বা ফেললো, তা নিয়েই উঠছে প্রশ্ন। তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল নেতৃত্বদের অভিযোগ, বিধানসভা ভোটের আগে নৈহাটি অঞ্চলকে অশান্ত করার জন্যই বিজেপি চক্রান্ত করে এমন ঘটনা ঘটিয়েছে। যদিও বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এটা পুরোপুরি বিজেপির পরিকল্পনা। এটা দু হাজার উনিশকে আর কি মানুষকে আবার মনে করিয়ে দেওয়ার জন্য প্ল্যান করে এই জিনিসগুলো করেছে। এগুলো বিজেপি ছাড়া, অর্জুন সিংয়ের বাহিনী ছাড়া এ কাজে আমাদের অন্য কারোর কোনো দলের না। Hundred percent. এইসব বোম গুলি মেশিন কার, কাদের কাজ এগুলো? এখানে সন্তোষ যাদব মার্ডার হলো, কারা করলো? সন্তোষ যাদব মার্ডার হওয়ার ঢিল ছোড়া দূরেই এই জিনিস পাওয়া গেল, এটা কাদের?
মানে নির্বাচন আসার আগে আবার নেই সেই সেই খেলায় মেতেছে বিজেপি।
হ্যাঁ হ্যাঁ, সেই উনিশ আর কি মানুষকে মনে করিয়ে দিচ্ছে, ভীত সন্তোষ করিয়ে দেওয়ার প্রি প্ল্যান চলছে।
এখানে সকালবেলা ধরেন এখানে তো সবই অভাবী মানুষ, সব গরিব, রোজ কামানো রোজ খানেওয়ালা লোক। তো কেউ জোগাড়ে কাজ করে, কেউ ধরেন ওই লোহা টিনা আবর্জনা যে বাড়িগুলো থেকে কিনে নিয়ে আসে, তার মধ্যে হ্যাঁ এর মধ্যে তার থাকে, তো ধরেন এই আমাদের ইলেকট্রিকের তার, তো তার কিছু ছেলে পেলে ওইখানে পোড়ায়।
এই দিয়ে টাকা তো
তো পোড়াতে গিয়ে দেখছে যে কিছু কৌটোর মতন আট দশখানা জিনিস রাখা আছে। ওরা সবাইকে সঙ্গে সঙ্গে জানায় যে এইখানে এই এমন জিনিস আছে। তা তার মধ্যে কিছু সিনিয়র গিয়ে দেখে বলে না এটা তো বোম জাতীয় জিনিস। এবার আমাদেরও ফোন করা হয়, আমরাও আসি, সবাই আসে। ধরেন ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন কর্মকার।
কারা রাখলো এই বোম মনে হচ্ছে?
কারা রাখলো সেটা না দেখে তো কারোর নাম না।
কি অনুমান করছেন?
হ্যাঁ, এটা পলিটিক্যাল ব্যাপার।
পলিটিক্যাল কোনো ব্যাপার? কেন?
যেহেতু এখানে কিছুদিন আগে পর্যন্ত আমাদের একত্রিশে জানুয়ারি আমাদের একটা মানে খুবই মানে একনিষ্ঠ কর্মী সন্তোষ যাদবের খুন হয়েছিল, আপনারা হয়তো মিডিয়াতে জানেনও, এই জোড়াবাড়ির কাছে, মানে এখান থেকে ঢিল ছোড়া দূরত্বতে।
হুম, সন্তোষ যাদব। হ্যাঁ।
সন্তোষ যাদব প্রতিটি বাড়িতে যাওয়া আসা সবার সঙ্গে মিলেমিশে কাজ করত। তো সংগঠন সন্তোষ যাদবকে মেরে দেওয়ার পরে মনে হলো যাতে চৌদ্দ নম্বর এই ওয়ার্ডের এই জায়গাটা হিন্দু একদিকে হয়ে যাবে, মুসলিম একদিকে হয়ে যাবে সবাই, এই নিয়ে সন্তোষ যাদব খুন হয়। তারপরে সংগঠনটা আমরা আবার ধরেন Partha Bhowmik, আমাদের সাংসদ পার্থ ভৌমিক, আমাদের এমএলএ শ্রী সনৎ দে, চেয়ারম্যান অশোক চ্যাটার্জি, আমরা এনাদের আদর্শে আদর্শবাদী। দেখেন, সন্ত্রাস তৈরি করার কাজই বিজেপির। হিন্দু মুসলিমের লড়াই, এটাও একটা সন্ত্রাস।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি শান্তি, একদমই শান্তি চাইছি।
Bureau report, Nobel Bangla.